Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজ নববর্ষ, আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন আর একরাশ ভালোবাসা। তো দেখো সকালে ঘুম থেকে উঠে সকালের কাজ করে স্নান করে নিয়েছি। আর এখানে দেখো পুজো দিয়েছে আমার বরমশাই আজকে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর তারপর দেখো এখানে ঘুগনি আর এখানে দেখো কচুরি। তো সকালের টিফিন আজকে এটা। এরপর দেখো আমি দুপুরে রান্না বান্না করব। তো দুপুরে আজকে রান্না করব খাসির মাংস। আর কি কি রান্না করছি সেটা দেখো, এখানে ডাল বসিয়েছি, আমের ডাল বানানো হবে, আম দিয়ে ডাল মানে টক ডাল। এদিকে দেখো মাংসটাকে ভালো করে আমি মেখে রেখেছি। আর এদিকে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি মাংসর জন্যে। আর মাংসের মধ্যে আদা রসুন কাঁচা পেঁয়াজ যা যা দেওয়া সব কিছু দিয়ে নিয়েছি, নিয়ে মেখে রেখেছি। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেল। দেখো এখানে ফোড়ন দিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর এখানে মাংসটা আমি দিয়ে দেব। দেখো এখানে এখন খাসির মাংসটা বানাবো, তার জন্য দেখো এখানে দেখো মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো করে কষাতে হবে। তো আজকে নববর্ষ, তো সেই জন্য দেখো আজকে এখানে খাসির মাংস বানানো হচ্ছে। আর দেখো মাংসটা এখানে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখো কতটা তেল বেরিয়েছে দেখো। তো দেখো এখানে মাংসটা হয়ে গেলে আমি আমের ডালটা ডালটা বানিয়ে নেব, তারপর চাটনি বানাবো, আলু ভাজা বানাবো আর পনির বানাবো। তো আজকের মেনু এগুলোই। তো এখানে দেখো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখো জল দিয়ে দিয়েছি। আর এরপর দেখো মাংসটা ফুটতে থাক। আর এদিকে দেখো আমি আমের ডালটা এখন সেদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে আম দিয়ে দিয়েছি। এবার ওটাকে ফোড়ন দিয়ে দেবো। এখানে দেখো শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে আমের ডালটাকে ফোড়ন দিয়ে নিয়েছি। দেখো এখানে ডালটা কিন্তু আমার ফুটছে, আর ডালটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মটনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো এখানে মটনটা আমার হয়ে গেছে আর ডালটা আমার হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এরপর বাকি যেগুলো আছে সেগুলো এখন বানাবো। এখানে দেখো আমি পনির বানাচ্ছি, আর আলু ভাজাটা তার আগে আমার হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। এখানে দেখো পনিরটা ভাজা একটু ভেজে নিচ্ছি হালকা হালকা করে।
তো পনিরটা যেহেতু আমি নিরামিষ করে বানাচ্ছি, এটা আমি খাবো তার জন্য, আর বাকি আর বাড়ির বাকি মানুষগুলো তারা মটন আর অন্য কিছু খাবে, আর এটা আমি খাবো তার জন্য দেখো এটা আমি বানাচ্ছি। তো দেখো এখানে পনিরের যে আলু দেবো তার সেটা কষানো হয়ে গেছে। এবার দেখো জলটা দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো পনিরটা আমার হয়ে গেছে। আর এর আগে কিন্তু আমার চাটনিটাও বানানো হয়ে গেছে, সেটাও দেখানো হয়নি। আর দেখো এবার মাংসটার কত সুন্দর কালার কালার এসেছিলো, সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। একদম রান্না রেডি। তো এবার খাওয়া দাওয়া করবো। এবার দেখো এখানে ভাত, আলু ভাজা, ডাল, আমের ডাল, আমের চাটনি, খাসির মাংস আর পনির। দেখো এখানে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো সব দিয়ে দিলাম এখানে গুছিয়ে। তো এগুলোই আজকে মেনু আমার, এগুলোই রান্না করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো খাওয়া দাওয়া করে দেখো চলে এলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। এখানে দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর দেখো চলে এসেছিলাম বিকালে এখানে তরমুজ কেটে নিয়ে। দেখো এখানে তরমুজ খাবো তার জন্য। আর এরপর আর তোমাদের সামনে আসা হয়নি, একবারে চলে আসবো এখন সন্ধেবেলা। দেখো সন্ধেবেলা এখন খাবো মুড়ি চানাচুর। আর রাত্রে আর কোনো রান্নাবান্না কিছু করবো না, যেহেতু মাংস টাংস সব কিছু আছে, আর আমার জন্য পনির দরকার আছে। রাত্রেবেলা আমি পনির দিয়েই ভাত খাবো। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।